Welcome বন্ধুরা, ত্রিপুরা টেটের উপরে যে পরিবেশবিদ্যার ক্লাস চলছিল, আজকে সেট 5 নিয়ে আলোচনা করব তোমাদের সাথে। গুরুত্বপূর্ণ ক্লাস, তোমরা মনোযোগ সহকারে ক্লাসটা দেখবে, আশা করি তোমাদের কাজে লাগবে। তাহলে চলো তাহলে প্রথম প্রশ্ন দেখি। ভারত সরকার বন্য প্রাণী সংরক্ষণ আইন কবে প্রণয়ন করেন? এর উত্তর কি হয়ে যাবে? এর উত্তর হয়ে যাবে হচ্ছে, তোমরা সবাই জানো, এটা 1972 সালে। ঠিক আছে, 1972 সালে উত্তর হয়ে যাবে। নেক্সট প্রশ্ন দেখি। বিশ্বব্যাপী বন ও বন্যপ্রাণী সংক্রান্ত সংগঠন IUCN, International Union for Conservation of Nature, ঠিক আছে, এটা কবে প্রতিষ্ঠা হয়? এটা প্রতিষ্ঠা হয় হচ্ছে কবে হয়? 1948 সালে। ঠিক আছে, 1948 সালে 5 অক্টোবর হয়। IUCN কি করে? বিশ্বে বিলুপ্ত বা বিপদগ্রস্ত উদ্ভিদ বা প্রাণী তথ্য সংগ্রহ করে একটি পুস্তক প্রকাশ করে, যা হচ্ছে রেড ডাটা বুক নামে পরিচিত। আর IUCN এর সদর দপ্তর হচ্ছে সুইজারল্যান্ডের গ্ল্যান্ডে অবস্থিত। নেক্সট 3 নম্বর, বন্যপ্রাণী সংরক্ষণে অর্থ সাহায্য করার জন্য WWF অর্থাৎ হচ্ছে World Wide Fund for Nature, এটা কবে গঠিত হয়? কী হবে এটার উত্তর? এটার উত্তর হবে হচ্ছে 1961। ঠিক আছে, অপশন বি উত্তর হবে 1961 সালে 29শে এপ্রিল। এটা আগের নাম ছিল হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইল্ড লাইফ ফান্ড, WWLF, আর এই সদর দপ্তর সুইজারল্যান্ডের গ্ল্যান্ডে অবস্থিত। আর এই লোগোটা তোমরা দেখে থাকবে, এটা জায়ান্ট পান্ডার লোগো। এই জায়ান্ট পান্ডার নাম হচ্ছে চিচি। আর একটা জিনিস খেয়াল রাখবে, 1962 সালে এটা হচ্ছে Indian Board of Wild Life হচ্ছে স্থাপিত হয়েছে 1962 সালে। নেক্সট 4 নম্বর, বিশ্বে বিলুপ্ত বা বিপদগ্রস্ত উদ্ভিদ বা প্রাণী তথ্য সম্বলিত পুস্তক কোনটি? এটার উত্তর কি হয়ে যাবে? এটার উত্তর হয়ে যাবে হচ্ছে রেড ডাটা বুক। ঠিক আছে, রেড ডাটা বুক এটার সঠিক উত্তর হয়ে যাবে। 1963 সালে থ্রিটেন্ড প্লান্ট কমিটি এর সংগৃহীত তথ্যের উপরে WWLF এর অর্থানুকূল্যে IUCN পুস্তকটি প্রকাশ করেন। এই পুস্তকে বিলুপ্ত ও বিপদগ্রস্ত উদ্ভিদ ও প্রাণীর আনুমানিক অবস্থানিক মান প্রকাশের জন্য 9 ধরনের শ্রেণী ব্যবহার করা হয়। এগুলি কি কি? এগুলি হচ্ছে অবলুপ্ত, বন্য পরিবেশে অবলুপ্ত, ভীষণভাবে বিপন্ন, বিপন্ন, 5 নম্বর হচ্ছে বিপদগ্রস্ত, 6 নম্বর কম বিপদগ্রস্ত, 7 নম্বর ইন্টারমিডিয়েট, 8 নম্বর তথ্য অসম্পূর্ণ, 9 নম্বর হচ্ছে বিপদমুক্ত। নেক্সট 5 নম্বর, রেড ডাটা বুকে প্রকাশিত ভারতের বিপন্ন প্রাণী কি? লাল পান্ডা, ডলফিন, ধনেশ পাখি, সবগুলো ঠিক। এখানে উত্তর হবে হচ্ছে সবগুলি ঠিক। ঠিক আছে, এছাড়া অন্যান্য যে বিপন্ন প্রাণী এর মধ্যে হচ্ছে বাঘ, সিংহ, একশৃঙ্গ পৃষ্ঠ গন্ডার, কস্তুরী মৃগ, ঘড়িয়াল। আর বিপন্ন উদ্ভিদের মধ্যে হচ্ছে সর্পগন্ধা, বেলেডোনা, কলসপত্রী, কলচিকাম, রক্তচন্দন, সাইকাস। ঠিক আছে।
নেক্সট 6 নম্বর, বিশ্বের একটি নির্দিষ্ট এলাকায় সংরক্ষিত বিরল ও বিপদগ্রস্ত উদ্ভিদের নাম এবং সংরক্ষণ পদ্ধতি যে পুস্তকে প্রকাশিত হয় তাকে কি বলে? তাকে কি বলে? তাকে বলে হচ্ছে গ্রিন ডাটা বুক। ঠিক আছে, অপশন বি সঠিক উত্তর, গ্রিন ডাটা বুক। 1987 সালে ইউক্রেনের জাতীয় উদ্ভিদ বিজ্ঞান সংক্রান্ত প্রতিষ্ঠান Institute of Botany of the National Academy of সায়েন্সের বিজ্ঞানীরা এই পুস্তকটি প্রথম প্রকাশ করেন। আর ভারতের বোটানিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার অনেকগুলি বিরল লুপ্তপ্রায় উদ্ভিদ বোটানিক্যাল গার্ডেন বাঁচানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। 6 নম্বর হয়ে গেল। 7 নম্বর, ভারতে একশৃঙ্গ বিশিষ্ট গন্ডারের বিজ্ঞানসম্মত নাম কি? ভারতে যে একশৃঙ্গ বিশিষ্ট গন্ডার পাওয়া যায় সে একশৃঙ্গ বিশিষ্ট গন্ডারের বিজ্ঞানসম্মত নাম হচ্ছে রাইনোসেরস ইউনিকর্নিস। ঠিক আছে, ভারত আর নেপালে পাওয়া যায়। আর রাইনোসেরস বাইকর্নিস এটা হচ্ছে আফ্রিকার যে দুই শিং বিশিষ্ট যে গন্ডার আছে এর বিজ্ঞানসম্মত নাম হচ্ছে রাইনোসেরস বাইকর্নিস। ঠিক আছে, 1952 সালে ভারতের অসম ও পশ্চিমবঙ্গে গন্ডার সংরক্ষণ আইন প্রণয়ন করে এই সংরক্ষণ পদ্ধতি গ্রহণ করা হয়। নেক্সট হচ্ছে গন্ডার সংরক্ষিত এলাকা পবিতরা অভয়ারণ্য কোথায় অবস্থিত? পবিতরা অভয়ারণ্য যেটা হচ্ছে গন্ডার সংরক্ষিত হয় সেটা কোথায় অবস্থিত? সেটা হচ্ছে আসামে অবস্থিত, আসামের ব্রহ্মপুত্রের দক্ষিণ দিকে অবস্থিত। আর ওরাং জাতীয় উদ্যান, কাজিরাঙ্গা জাতীয় উদ্যান, মানস জাতীয় উদ্যান এই তিনটেও আসামে অবস্থিত। দুধওয়া জাতীয় উদ্যান উত্তরপ্রদেশে অবস্থিত। গরুমারা হচ্ছে পশ্চিমবঙ্গে অবস্থিত। নেক্সট 9 নম্বর, ভারতের দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম কোনটি? ভারতের দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম ভারত অথবা পৃথিবী যেটাই বলুক না কেন, উত্তর কোনটা হয়ে যাবে? উত্তর হবে হুবলি জংশন। ঠিক আছে, শ্রী সিদ্ধারুদ্ধ স্বামীজি হুবলি জংশন, এর দৈর্ঘ্য হচ্ছে 1505 মিটার। আর দ্বিতীয় হয়ে যাবে হচ্ছে গোরক্ষপুর। ঠিক আছে, দ্বিতীয় হয়ে যাবে গোরক্ষপুর, তৃতীয় কোল্লাম, আর চতুর্থ হচ্ছে আমাদের খড়গপুর। ঠিক আছে, পশ্চিমবঙ্গ খড়গপুর। নেক্সট, ভারতের প্রথম জলের তলায় মেট্রো সার্ভিস চালু হলো কোন শহরে? 10 নম্বর প্রশ্ন, এর উত্তর কি হবে? এর উত্তর হবে হচ্ছে কলকাতা। ঠিক আছে, কলকাতা এটা চালু হলো। এটা কোথা থেকে কোন পর্যন্ত হয়েছে? Phoolbagan metro station, Phoolbagan metro station থেকে চালু হলো হচ্ছে হাওড়া ময়দান মেট্রো স্টেশন পর্যন্ত। ঠিক আছে, কলকাতা ইস্ট ওয়েস্ট মেট্রো যেটা প্রজেক্টটা 15ই মার্চ 2024-এ চালু হলো। হুগলি নদীর মধ্যে চালু হলো, দৈর্ঘ্য হচ্ছে 10.8 কিলোমিটার। ঠিক আছে, আর একটা হচ্ছে প্রথম মেট্রো রেল সার্ভিস ভারতের মধ্যে কোথায় চালু হয়েছিল? কলকাতাতে 1984 সালে।
ভারতের প্রথম ফ্রোজেন জু হিসেবে স্বীকৃত পেল কোন চিড়িয়াখানা বা কোন জু? ফ্রোজেন জু। উত্তর হবে কি? উত্তর হবে হচ্ছে দার্জিলিংয়ে অবস্থিত Padmaja Naidu Himalayan zoological park, option D। পাহাড়ি জীবজন্তুর ডিএনএ সংরক্ষণ করতে -196 ডিগ্রি সেলসিয়াসে তরল নাইট্রোজেনে ওইসব প্রাণীর দেহ সংরক্ষণ করার কাজ এখানে শুরু হয়েছে। এটা হচ্ছে India's highest altitude zoological park, অর্থাৎ সর্বোচ্চ উচ্চতায় ইন্ডিয়ার অবস্থিত যে জুওলজিক্যাল পার্ক সেটা হচ্ছে Padmaja Naidu Himalayan zoological park, প্রায় 7000 ফুট উচ্চতায় অবস্থিত। 12 নম্বর, পোঙ্গল উৎসব। পোঙ্গল উৎসব কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? পোঙ্গল উৎসব অনুষ্ঠিত হয় হচ্ছে তামিলনাড়ুতে, ঠিক আছে। বৈশাখী হয় হচ্ছে কোথায়? বৈশাখী হয় হচ্ছে পাঞ্জাব, বিহু আসাম, অন্ধ্রপ্রদেশে হয় উগাদি, আর অরুণাচল প্রদেশ, লাদাখ আর সিকিমে হয় হচ্ছে লোসার। গাঙ্গুর আর পুষ্কর মেলা কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? গাঙ্গুর আর পুষ্কর মেলা এটা হচ্ছে রাজস্থানে হয়। পার্টিকুলারলি যদি বলে পুষ্কর মেলা কোথায় অনুষ্ঠিত হয়? রাজস্থানের আজমেরে হয়, ঠিক আছে। কুল্লু দশেরা কোথায় হয়? কুল্লু দশেরা হয় হিমাচল প্রদেশ। ছটা হচ্ছে বিহারে। সূর্য পূজা মেনলি এটা সূর্যের উদ্দেশ্যে অর্ঘ্য দেওয়া হয়। বাহু মেলা হচ্ছে কোথায়? জম্মু কাশ্মীরে। ওনাম উৎসব, ওনাম উৎসব উপলক্ষে নৌকা বাইচ প্রতিযোগিতা হয়। ওনাম উৎসবটা কোথায় অনুষ্ঠিত হয়? ওনাম উৎসব হয় হচ্ছে কেরালাতে, ঠিক আছে। অপশন ডি উত্তর হবে কেরালাতে হয়। লোকরং উৎসব হয় হচ্ছে মধ্যপ্রদেশে। গণেশ চতুর্থী হয় মহারাষ্ট্র, দোলযাত্রা রথযাত্রা উড়িষ্যা, দুর্গাপূজা হয় হচ্ছে পশ্চিমবঙ্গে। কাজি নেমু কোন রাজ্যের রাজ্য ফল? কাজি নেমু, কাজি নেমু একটা লেবুর প্রজাতি, সাইট্রাস জাতীয় লেবুর প্রজাতি। এটা কোন রাজ্যের রাজ্য ফল? এটা হচ্ছে আসামের রাজ্য ফল। অপশন সি উত্তর হবে আসাম। কাজু হচ্ছে গোয়ার রাজ্য ফল। সাকুয়া ফল যেটা ছত্তিশগড়। উত্তরাখণ্ড আর মেঘালয় হচ্ছে বেবেরি। কাঁঠাল হচ্ছে তামিলনাড়ু আর উড়িষ্যা। আনারস হচ্ছে ত্রিপুরা আর টকচেরি হচ্ছে সিকিম। বিশ্ব খাদ্য দিবস কবে পালন করা হয়? বিশ্ব খাদ্য দিবস কবে পালন করা হয়? এর উত্তর হয়ে যাবে হচ্ছে 16ই অক্টোবর, ঠিক আছে। থিম 2025 সালের কি? এর থিম হচ্ছে 2025 সালে হচ্ছে food safety science in action. বিশ্ব পর্যটন দিবস 27শে সেপ্টেম্বর, থিম হচ্ছে ট্যুরিজম অ্যান্ড সাস্টেনেবল ট্রান্সফরমেশন। বিশ্ব জল দিবস 22শে এপ্রিল, থিম হচ্ছে গ্লেসিয়ার প্রিজার্ভেশন।
বিশ্ব পরিবেশ দিবসে 2025 সালের থিম কি? বিশ্ব পরিবেশ দিবস কবে পালন করা হয়? 5 জুন পালন করা হয়। এটা থিম কি? এন্ডিং প্লাস্টিক পলিউশন, ঠিক আছে, অপশন সি উত্তর হয়ে যাবে এন্ডিং প্লাস্টিক পলিউশন। বিশ্ব ম্যালেরিয়া দিবস হচ্ছে 25শে এপ্রিল, এর থিম হচ্ছে malaria ends with us, reinvest, reimagine আর ইগনাইট, ঠিক আছে। নেক্সট প্রশ্নে চলে যাই। দেখো 18 নম্বর, WHO world health organisation এটা কবে প্রতিষ্ঠা হয়? এটা প্রতিষ্ঠা হয় কবে? এটা প্রতিষ্ঠা হয় 7 এপ্রিল 1948 সালে, ঠিক আছে। এর সদর দপ্তর সুইজারল্যান্ডের জেনেভাতে অবস্থিত। ইউনেস্কো কবে প্রতিষ্ঠা হয়? ইউনেস্কো প্রতিষ্ঠা হয় হচ্ছে 16ই নভেম্বর 1945, 16ই নভেম্বর 1945। অপশন বি উত্তর হবে। United Nations Educational Scientific and Cultural Organization full form, সদর দপ্তর হচ্ছে ফ্রান্সের প্যারিসে অবস্থিত। 20 নম্বর, নিরক্ষরেখার উভয় পাশে নিম্নলিখিত কোন অক্ষাংশ এর মধ্যবর্তী অংশে পৃথিবীর মরুভূমিগুলো অবস্থিত? এটার উত্তর হয়ে যাবে কি? এটার উত্তর হবে 15 ডিগ্রি থেকে 30 ডিগ্রি অক্ষাংশের মধ্যবর্তী অংশে। Gulf of Mannar marine national park এটা কোথায় অবস্থিত? এটা অবস্থিত কোথায়? এটা অবস্থিত হচ্ছে তামিলনাড়ুতে। অপশন বি উত্তর হয়ে যাবে তামিলনাড়ুতে। এখানে বিপন্ন সামুদ্রিক স্তন্যপায়ী দুগং দেখতে পাওয়া যায়, ঠিক আছে। সাইলেন্ট ভ্যালি ন্যাশনাল পার্ক এটা হচ্ছে কেরালাতে অবস্থিত, নীলগিরি পাহাড়ের মধ্যবর্তী অংশে অবস্থিত। জিম করবেট ন্যাশনাল পার্ক, যেটা আগের নাম ছিল হেইলি ন্যাশনাল পার্ক, এটা হচ্ছে প্রথম ন্যাশনাল পার্ক ব্রিটিশ যুগে ভারতের প্রথম ন্যাশনাল পার্ক 1936 সালে স্থাপিত হয়, উত্তরাখণ্ডে অবস্থিত, উত্তরাখণ্ডের নৈনিতাল জেলাতে অবস্থিত। কাঞ্চনজঙ্ঘা ন্যাশনাল পার্ক হচ্ছে সিকিমের গ্যাংটকে অবস্থিত। টাইগার স্টেট, 22 নম্বর প্রশ্নে টাইগার স্টেট বলা হয় কোন রাজ্যকে? টাইগার স্টেট বলা হচ্ছে মধ্যপ্রদেশকে, ঠিক আছে। টাইগার ক্যাপিটাল বলা হয় নাগপুর মহারাষ্ট্রকে। লায়ন স্টেট বলা হয় গুজরাট। এশিয়াটিক লায়ন, এশিয়াটিক লায়নের বিজ্ঞানসম্মত নামটা Panthera leo persica. Leopard state বলা হয় Madhya Pradesh. Rhino state Assam. City of camel বলা হয় রাজস্থানের বিকানেরকে। আচ্ছা, নেক্সট প্রশ্ন, ভাস্কো দা গামা এয়ারপোর্ট বা ডাবোলিম এয়ারপোর্ট, ডাবোলিম বিমানবন্দর বা ডাবোলিম এয়ারপোর্ট এটা অবস্থিত হচ্ছে গোয়াতে অবস্থিত, ঠিক আছে। সর্দার বল্লভভাই প্যাটেল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট এটা অবস্থিত গুজরাটের আহমেদাবাদে। চৌধুরী চরণ সিং ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যেটার আগের নাম ছিল আমুসি এয়ারপোর্ট, সেটা অবস্থিত লখনৌতে অবস্থিত উত্তরপ্রদেশের। লোকপ্রিয় গোপীনাথ বরদলৈ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট হচ্ছে আসামের গুয়াহাটিতে অবস্থিত।
24, কাশ্মীরের লোকেরা ডাল হ্রদে পর্যটকদের ঘোরানোর জন্য কাঠের যে নৌকা ব্যবহার করে সেই নৌকাটার নাম কি? সে নৌকাটার নাম হচ্ছে শিকারা, ঠিক আছে, শিকারা নামে বোট ব্যবহার করে। আর কেরালার মালাবার উপকূলে যে হ্রদ, ছোটো ছোটো হ্রদ তোমরা জানো, এই হ্রদগুলোকে লেগুন বলা হয়। এই যে লেগুন অঞ্চলের লোকেরা সেখানে পরিবহনের জন্য কি নৌকাটা ব্যবহার করে তার নাম হচ্ছে ভাল্লাম। ভাল্লাম নামে একটা ছোট নৌকা ব্যবহার করে। আর ভাল্লাম কালী একটা হচ্ছে স্নেক বোট রেস, এটা হচ্ছে কেরালার একটা ঐতিহ্যবাহী বোট রেস, ঠিক আছে। আর এই যে শিকারা নামক যে নৌকা, এই নৌকাটা মোটামুটি 25 থেকে 41 ফুট দৈর্ঘ্য হয়। আর এটা মূলত দেবদারু গাছ দিয়ে তৈরি হয়, দেওদার গাছ দিয়ে তৈরি হয়, ঠিক আছে। 25 নম্বর, এয়ার ট্রান্সপোর্ট ভারতে প্রথম কবে শুরু হয়? এয়ার ট্রান্সপোর্ট ভারতে প্রথম কবে শুরু হয়? এটা হচ্ছে প্রথম শুরু হয় 1911 সালে 18 ফেব্রুয়ারি। 1911 সালে 18 ফেব্রুয়ারি শুরু হয় এয়ার মেল সার্ভিস। এলাহাবাদ থেকে নৈনি পর্যন্ত এটা চালু হয়েছিল, 9.7 কিলোমিটার। আর এয়ারওয়েজের জাতীয়করণ হয়েছিল, ন্যাশনালাইজেশন হয়েছিল কবে? 1953 সালে, ঠিক আছে। আচ্ছা, 26 নম্বর, তোরাং। তোরাং কথাটির অর্থ হচ্ছে জঙ্গল বা ফরেস্ট। তোরাং এটি কোন রাজ্যের ভাষা? তোরাং কথাটা কোন রাজ্যের ভাষা? এটা হচ্ছে ঝাড়খণ্ডের ভাষা, ঠিক আছে। এটা হচ্ছে কোথাকার ভাষা? ঝাড়খণ্ডের ভাষা। এই তোরাং নামে যে প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠা করেন হচ্ছে সূর্যমণি আর বাসবী। আর তোরাং কথাটি হচ্ছে কুদুক ভাষা, ঠিক আছে, কুদুক ভাষা। আর তোরাং প্রতিষ্ঠানটির লক্ষ্য হচ্ছে কুদুক ভাষা সংস্কৃতিকে সংরক্ষণ করা, কুদুক ভাষাগোষ্ঠীর পোশাক পরিচ্ছদ সঙ্গীতকে রক্ষা করা আর শিশুদের বাঁশের জিনিস তৈরি করার শিক্ষা দেওয়া। ঝাড়খণ্ড বাঁচাও আন্দোলন, মূলত এটা হচ্ছে ঝাড়খণ্ডের বন বাঁচানো আন্দোলন। এটা কে শুরু করেছিলেন? এটা শুরু করেছিলেন হচ্ছে বাসবী, ঠিক আছে। বাসবী হচ্ছে একজন সাংবাদিক ছিলেন। আর এই বাসবীর সঙ্গে এই ঝাড়খণ্ড বাঁচাও আন্দোলনটা শুরু করেছিলেন কে? সূর্যমণি। সূর্যমণি হচ্ছে, তিনি হচ্ছে ঝাড়খণ্ডের উপজাতি মহিলা এবং গ্রামের প্রথম তিনি বিএ পাশ করেন। তার গ্রামের অধিবাসীরা কুদুক ভাষায় কথা বলেন, ঠিক আছে। এই পরবর্তীকালে এরা দুজন মিলে তোরাং নামে প্রতিষ্ঠানটি তৈরি করেন। আচ্ছা, নেক্সট সালালবাদ। সালালবাদ কোন নদীতে অবস্থিত? সালালবাদ কোন নদীতে অবস্থিত? এটা হচ্ছে চেনাব নদীতে অবস্থিত, ঠিক আছে, চেনাব নদীতে অবস্থিত। আর সালাল হাইড্রো ইলেকট্রিক পাওয়ার স্টেশন আছে, এটি জম্মু কাশ্মীরের রিয়াসি জেলাতে অবস্থিত। আর দুলহাস্তি আর বাগলিয়ার এই দুটো হচ্ছে চেনাব নদীতে অবস্থিত। এই দুটো হচ্ছে চেনাব নদীতে অবস্থিত আর জম্মু কাশ্মীরে অবস্থিত। ঠিক আছে, নেক্সট প্রশ্ন দেখো, ভোপাল গ্যাস দুর্ঘটনার জন্য দায়ী গ্যাস কি? মিথাইল আইসোসায়ানেট, মিথাইল আইসোসায়ানেট বা মিক গ্যাস। ঠিক আছে, অপশন এ উত্তর হবে। এই দুর্ঘটনা 1984 সালে 2 ডিসেম্বর হয়েছিল। ইউনিয়ন কার্বাইড কারখানার মিক গ্যাস বিস্ফোরণের ফলে প্রায় 8000 বেশি লোক মারা যায় এবং লোকেরা বেশিরভাগ কী হয়েছিল, শ্বাসক্রিয়া এবং চোখের সমস্যা আক্রান্ত হয়, শিশুরা বিকলাঙ্গ হয়ে জন্মগ্রহণ করেন পরবর্তীকালে। আচ্ছা, সিলিকা দ্বারা কোন রোগ সৃষ্টি হয়? সিলিকা দ্বারা যে রোগটা সৃষ্টি হয় তার নাম হচ্ছে সিলিকোসিস। ঠিক আছে, সিলিকোসিস। ঠিক আছে, কতগুলো চার্ট আছে দেখে নাও। সিলিকা দ্বারা সিলিকোসিস, তারপর হচ্ছে আয়রন, আয়রন দ্বারা কি হচ্ছে? আয়রন দ্বারা হচ্ছে সিডেরোসিস, ওয়েল্ডার্স লাং বলে এটা। কোল দ্বারা হচ্ছে অ্যানথ্রাকোসিস, অ্যাসবেস্টস দ্বারা হচ্ছে অ্যাসবেস্টোসিস, কটন বা ফাইবার, কটন সুতো যে ডাস্টগুলো গিয়ে হচ্ছে বাইসিনোসিস বা white lung cancer, sugar cane আখের যে খোসাগুলো আছে সেখান থেকে ব্যাগাসিস, সেরালস বা গ্রেনস হেডাস্ট শস্যের খড় পোড়ানো, ফার্মার্স লাং, উলের ফলে হচ্ছে শর্টার্স ডিজিজ, টিনের ফলে হচ্ছে স্ট্যানোসিস। ঠিক আছে, এই ছিল তোমাদের জন্য ক্লাস। তোমাদের ক্লাসটা কেমন লাগে তোমরা অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানিও। আর তোমাদের কাছে একটা অনুরোধ থাকবে, তোমাদের ক্লাসটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করো এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আজ এখানে শেষ করছি। তোমাদের ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।